দেখতে দেখতে একটি বছর শেষ হয়ে গেল। চলতি বছরে শোবিজে অনেক ভাঙা গড়ার গল্প জন্ম নিয়েছে। তবে আমরা আজ শোনাবো ভালোবেসে মুগ্ধতা নিয়ে সংসার পাতার গল্প। এবছর বেশ কয়েকজন তারকা বিয়ের মালা বদল করেছেন। প্রথম বিয়ের জুটি নিলয় শখ। বছরের শুরুতে চমক দেন সুপারহিরো সুপারহিরোইন খ্যাত অভিনেতা নিলয় আলমগীর ও জনপ্রিয় মডেল অভিনেত্রী আনিকা কবির শখ। বাজারে কয়েক বছর ধরেই চাউর ছিল নিলয় শখের প্রেমের গুঞ্জন। সাংবাদিকদের প্রশ্নের মুখে তারা অবশ্য বহুবার সম্পর্কের কথা অস্বীকার করেছেন, কিন্তু ২০১৬ সালের জানুয়ারির ৭ তারিখে ঘটিয়ে দিলেন ঘটনা। বিয়ে করে বসলেন নিলয় শখ জুটি। পারিবারিকভাবেই ধুমধাম আয়োজনে তাদের বিয়ে সম্পূর্ণ হয়েছে। এই বিয়ে দিয়ে তাদের দীর্ঘদিনের প্রেমের সম্পর্ক পরিণতি পেল। তবে মাঝে হুট করে শোনা গেছে ভাঙছে নিলয় শখের বিয়ে। নিলয়ের সঙ্গে যোগাযোগ করলে পরে জানা যায় এই খবর গুজব ছাড়া আর কিছুই নয়। বেশ ভালো আছেন তারা। নাইম নাদিয়া। কিছু আনন্দের ঘটনা থাকে যেখানে বিস্ময় কাটেই না। বছরের শুরুতে তেমনি এক ঘটনার জন্ম দিয়েছিলেন নাইম নাদিয়া। সাধারণত তারকারা সম্পর্কে জড়ালে কোনো না কোনোভাবে সেটি প্রকাশ পেয়েই যায়, কিন্তু এই দুই অভিনয় তারকা দীর্ঘদিন লুকিয়ে প্রেম করলেও কেউ টের পায়নি। দুজনেই প্রকাশ্যে এলেন একেবারে বরবধূ সাজে। তাদের বিয়ের খবর হজম করতে বেশ বেগ পেতে হয়েছে মিডিয়াকে, কেননা নাদিয়া ছিলেন বর নাইমের চেয়ে বয়সে বড়। তাছাড়া অভিনেতা শিমুলের স্ত্রী ছিলেন নাদিয়া। শিমুলকে ভালোবেসে বিয়ে করেছিলেন তিনি। দীর্ঘদিন ধরেই সেই দাম্পত্য ভাঙনের গুঞ্জন শোনা যাচ্ছিল। ২০১৫ সালের এপ্রিলে তাদের বিবাহ বিচ্ছেদের খবরটি জানাজানি হয়। এরপর একাই ছিলেন নাদিয়া। অবশেষে ১৫ জানুয়ারি নাইমকে বিয়ে করেন তিনি। বছরের সেরা বিয়ে ছিল মাহিয়া মাহির বিয়ে। চিত্রনায়িকা মাহিয়া মাহি ২০১০ সালে ভালোবাসার রং ছবি দিয়ে তার ইন্ডাস্ট্রিতে আগমন। এরপর কেবল নিজেকে ছাড়িয়ে গেছেন তিনি। বলা হয়ে থাকে ইন্ডাস্ট্রিতে শাকিব খানের পর একমাত্র মাহির নামেই হলে ছবি চলে। হল মালিকরা মাহিকে পেলেই সন্তুষ্ট। তার নায়ক বা পরিচালক নিয়ে ভাবনা থাকে না। এমন নায়কের বিয়ে হুট করে কেউ মানতেই পারে না। তাই মাহিয়া মাহির বিয়ের খবরে ধাক্কা খেয়েছিল পুরো ইন্ডাস্ট্রি। মাহির স্বামীর পুরো নাম পারভেজ মাহমুদ অপু। যুক্তরাজ্য থেকে কম্পিউটার প্রকৌশল নিয়ে পড়াশোনা করেছেন। যুক্ত হয়েছেন সিলেট শহরে নিজেদের পারিবারিক ব্যবসায়। দুই পরিবারের সম্মতিক্রমে পারিবারিকভাবে এই বিয়ের আয়োজন হয় চলতি বছরের ২৫শে মে। মুখরোচক ছিল শাকিব অপুর বিয়ে। প্রায় ৭০টি ছবিতে একসঙ্গে জুটিবদ্ধ হয়ে কাজ করেছেন শাকিব খান ও অপু বিশ্বাস। দুজনের প্রেম নিয়ে কয়েক বছর ধরেই নানা গুজব গুঞ্জন শোনা গেছে। তারা বিয়ে করেছেন বলেও খবর বের হয়েছে। তবে চলতি বছরের এই দুই তারকার বিয়ে নিয়ে অনেক জোল ঘোলা হয়েছে। বেশ কিছু গণমাধ্যমে অনেক তথ্য প্রমাণ দেয়া হয়েছে বিয়ে করেছেন শাকিব অপু। শুধু তাই নয়, শাকিবের সন্তান প্রসব করতে অপু বিশ্বাস দীর্ঘদিন গা ঢাকা দিয়ে আছেন বলেও খবর বেরিয়েছে।
সেই সব খবরে বলা হয়েছে অপু বিশ্বাস রয়েছেন শিলিগুড়িতে। সেখানে একটি হাসপাতালে পুত্র সন্তানের জন্ম দিয়েছেন অপু। এর মাঝে নতুন খবরের শিরোনাম হন অপু বিশ্বাস। তাকে বিয়ে করতে যাচ্ছেন তন্ময় বিশ্বাস নামের এক যুবক। এই খবর প্রকাশ হলে হইচই পড়ে যায়। পরে জানা যায় অপুর এক ভক্ত মজা করে এই খবর গণমাধ্যমে ছড়িয়েছেন। আবারও বিয়ে করলেন অপি করিম। জনপ্রিয় মডেল ও অভিনেত্রী অপি করিম তৃতীয়বারের মতো বিয়ের পিঁড়িতে বসেছেন চলতি বছরেই। গত ৭ই জুলাই ঈদের দিন নির্মাতা ও স্থপতি এনামুল করিম নির্ঝরকে বিয়ে করেছেন অপি। নিজেরা বিয়ের ব্যাপারটি চেপে গেলেও একটি ঘনিষ্ঠ সূত্র সেটি প্রকাশ করে। পরে তার সত্যতা পাওয়া যায়। বর্তমানে তারা সুখেই সংসার করছেন। সূত্রে জানা যায়, ৭ই জুলাই দুপুরে নির্ঝর অপি তাৎক্ষণিকভাবে বিয়ের সিদ্ধান্ত নেন এবং সেদিন এশার নামাজের পর ধানমন্ডির একটি মসজিদের অফিস কক্ষে কাজীর উপস্থিতিতে বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়। উল্লেখ্য, নির্ঝর অপি করিমের দুজনেরই ছিল এটি তৃতীয় বিয়ে। বিয়ে করলেন মিমো। মডেল অভিনেত্রী ও সুপার হিরো সুপার হিরোইন খ্যাত লামিয়া মিমো আবারও বিয়ে করলেন চলতি বছরে। ১৭ই জানুয়ারি বিকালে সম্পন্ন হয় বিয়ের আনুষ্ঠানিকতা। পাত্র সৈয়দ শাহরিয়ার মারুফ জন। রুবেলকে ছাড়াই বিয়ে করলেন হ্যাপি। মামলা চলাকালীন ঘোষণা দিয়েছিলেন ক্রিকেটার রুবেলকে ছাড়া আর কাউকে বিয়ে করবেন না আলোচিত মডেল কন্যা নাজনীন আক্তার হ্যাপি। তাকে না পেলে চিরকুমারী হয়ে থাকবেন। তবে মিডিয়া ছেড়ে দিয়ে আমূল বদলে যাওয়া হ্যাপি সেই ঘোষণাও মনে হয় ভুলে গেছেন। কেননা চলতি বছরেই রুবেলকে ছাড়া এক মাদ্রাসা শিক্ষককে বিয়ে করেছেন তিনি। একেবারে গোপনে বিয়ে হয়েছে তার। রাজধানীর রূপনগর আবাসিক এলাকায় নিজ বাসায় ১৭ অক্টোবর রাত ৯টার দিকে পারিবারিকভাবে বিয়ে হয় হ্যাপির। সুপ্রিয় দর্শক, আপনারা আপনাদের যে কোনো মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানাতে ভুলবেন না। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গেই থাকুন।